আরেকটা ফতোয়া ওনাদের কাছে গিয়েছে যে আহকাম ও ইকামাতুল ইহতিফালাত ওয়াল আয়াত, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা বিভিন্ন রকমের ঈদ পালন করতে দেখি, ঈদ, এই সকল ঈদ পালন করা যাবে কিনা। যেমন আমরা দেখি বিবাহ বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান করা হয়, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, জন্মদিনের ঈদ, ঈদে মিলাদুন্নবী, তারপরে এরকম আরো বিভিন্ন নতুন নতুন ঈদ, নতুন নতুন অনুষ্ঠান আমরা বর্তমানে দেখি মুসলিম উম্মার মধ্যে। এই সকল নতুন নতুন ঈদ পালন করা যাবে কিনা, এই ফতোয়াটা হইল ফতোয়া আল্লাজনা আদ-দাইমা লিল বুহুসিল ইলমিয়্যা ওয়াল ইফতাহ, অর্থাৎ ফতোয়া বিষয়ক সর্বোচ্চ স্থায়ী কমিটির ওলামায়ে কেরামদের ফতোয়া। আচ্ছা, তারা বলছেন আল আয়াদু ফিল Islam এ সালাসা, Islam এ ঈদ হইল মোট তিনটা। ইয়াউমু ঈদুল ফিতর, একটা হলো ঈদুল ফিতর, ইয়াউমু ঈদুল আযহা, একটা হলো ইয়াউমুল আযহা, আর একটা হলো ইয়াউমুল জুমুআ। ইয়াউমুল জুমুআ আমাদের ঈদের দিন, মুসলিমদের জন্য ইয়াউমুল জুমুআ ঈদের দিন। আম্মা আয়াদুল মিলাদুল ফারদিয়্যাহ ওয়া গায়রুহা মিম্মা ইয়াজতামিউ ফীহিল মিনাল মুনাসাবাত সাররা, এর বাহিরে যত রকমের মিলাদ আছে, যত রকমের ঈদ আছে, যেমন নববর্ষের ঈদ, নববর্ষের ঈদকে কি বলে? 31st night, নববর্ষ, এটা সেটা যা যা বলে, এই জাতীয় যত উৎসব আছে, ওয়াল মিলাদিয়্যা, ইয়াউমে নিসফে শাবান, লাইলাতুন নিসফে, ইয়াউমে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের ঈদ, তারপরে এরকম কোন বাদশা, কোন নেতার ক্ষমতায় বসার, প্রতিষ্ঠিত হওয়ার দিন ঈদ উৎসব বানায় নেওয়া, এই জাতীয় যত ঈদ আছে, লাম তাকুন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো এই ধরনের ঈদ ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নববর্ষ উদযাপন করেছেন? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন কয়বার পালন করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মহব্বত করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কয়দিন পালন করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ কোন সালে কোন তারিখে জন্মগ্রহণ করছে এটাও তো তারা জানতেন না। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করছেন সেটাই জানতেন না। তো যদি তারা বার্থডে পালন করতেন, ঈদে মিলাদুন্নবী পালন করতেন, তাহলে তো তারা আগে সেটা নিশ্চিত হয়ে নিতেন যে আমার রাসূল কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটু আপনার বার্থডে পালন করতে চাচ্ছি, আপনার জন্ম তারিখটা কোন মাসের কোন তারিখে, আমরা ওই দিন একটা আরবীয় রীতি অনুসারে, ওই সময় তো আর কেক ছিল না, কেক থাকলে তো 50 কেজি 60 কেজির কেক, তো সে সময় যা ছিল খেজুর দিয়ে হোক বা অন্য খাবার দিয়ে হোক একটু বার্থডে পালন করতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সাহাবী জীবনে জিজ্ঞাসাও করেন নাই যে আপনার জন্ম তারিখটা কয় তারিখ।
আচ্ছা, এটা তো বুঝলাম যে যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ছিলেন না, লিখে রাখেন নাই, বা সে সময় মা ছিলেন, মা তো খেয়াল করেন নাই, এরকম কিছু লিখে রাখেন নাই। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা জীবিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জীবিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা নিজেদের প্রাণের চেয়ে, নিজেদের জীবনের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ লক্ষ গুণ বেশি ভালোবাসতেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, হাজার হাজার সাহাবীরা জীবিত। সেই সাহাবীরা পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তারিখে মারা গেছেন সেইটাও জানতেন না, সেটাও ভুলে গেছে। পরবর্তীতে যখন ইতিহাস লেখা হচ্ছে, তারিখ রচনা হচ্ছে, তখন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তারিখে মারা গেছেন, কোন মাসের কোন তারিখে, সেইটা নিয়ে 10-12টা মত। তো এখানে তো এত মত হওয়ার প্রশ্ন আসে না, এখানে তো একটাই থাকবে মত, কারণ সবার সামনে মারা গেছেন, তারা জানাজা পড়লেন, তারা দাফন করলেন, তারাই জানান না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কোন তারিখে মারা গেছেন। 10-12টা মতামত। কেউ বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে মারা গেছেন। তো তাদেরকে জিজ্ঞাসা করা হলো রমজান মাস বুঝলেন কেমনে? বলে যে শুনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পাইছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইছে কোন মাসে? রমাদান মাসে। তো রমাদান মাসে 40 বছর পূর্ণ হয়েছে। তো ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করছেন, তো 63 বছরও তো পূর্ণ হয়েছে রমজান মাসে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ইন্তেকাল করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ওহী পাইছেন, রমজান মাসেই ইন্তেকাল করছেন, 63 বছর পূর্ণ হয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে জন্মগ্রহণ করছেন, আবার সোমবারে মারা গেছেন, এটা তো সহিহ Hadis দ্বারা প্রমাণিত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর 63 বছর বলতেছি আমরা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রমজানে মারা না যান তো 63 বছর হয়েছে কেমনে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর তো রমজানে হয়েছে, এটা তো ঠিক আছে, 40 বছর নবুয়ত পাইছেন, তো সেটা রমজানে হয়েছে। আর এখানে তো ইংরেজি আর আরবির হিসাব নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা হিসাবটাই হলো আরবি। এজন্য অনেকে বলছেন যে রমজান মাসে মারা গেছেন, অনেকে শাওয়াল মাসের কথা বলছেন, বিভিন্ন মাসের কথা বলছেন। তা এখন কথা হইলো এত মত আসলো কেন? এত মত আসছে এই জন্য যে ওই সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা মেয়েরা কখনো চিন্তা করেন নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবার্ষিকী পালন করা লাগবে বা মৃত্যুর দিন কিছু করতে হবে, কুলখানি করতে হবে, 1 লক্ষ বার কুল হুয়াল্লাহু আহাদ পড়তে হবে, কুলখানি লাগবে, বা কয়েক হাজার Quran খতম লাগবে মৃত্যুবার্ষিকীর দিন। এই জাতীয় কোনো চিন্তা সাহাবাই কেরামের মাথায় আসে নাই। এজন্য সাহাবাই কেরাম মৃত্যুর তারিখটা মনে রাখেন নাই, জন্মের তারিখও মনে রাখেন নাই, মৃত্যুর তারিখও মনে রাখেন নাই। এই কথাটাই এখানে ওনারা বলতেছেন যে এই জাতীয় বিষয় সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো ছিলই না, ওয়ালা ফি আহদে খোলাফা আর রাশেদিন, খোলাফা রাশেদিনের যুগে ছিল না, ওয়ালা ফিল কুরুনে সালাসা আল্লাতি শাহিদ আলাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল খায়র, যেই কুরুনে সালাসার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, যে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, তারপরের যুগ, তারপরের যুগ, এই তিন যুগেও ছিল না।
তো সুতরাং ফাহিয়া মিনাল বেদাহ আল মুহদাসা, সুতরাং এই জাতীয় যা কিছু তৈরি করা হয়েছে এগুলো সব নতুন তৈরি করা শরীরী বেদাত। ওয়া কুল্লু বেদাতিন দালালাহ, আর প্রত্যেক বেদাতই হলো গোমরাহি। এগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের আবরণে গোমরাহি বেদাত, মানে মহব্বতের আবরণে উপরের দিক মনে হচ্ছে এটা মহব্বত, কিন্তু আসলে এটা মহব্বতের আবরণে বেদাত।